ভাই এমন কেন করতেছেন ভাই? গুরুত্বপূর্ণ জায়গায় আপনার সুশৃঙ্খল হন না।
আরে ভাই বড় করে আমরা একটু ফেলে বই। ভাই আমরা একটু বড় হই না, বড়
দেরি আছে ভাই,
সুবিধা হয়।
ঘোরাঘুরি করবেন না ভাই,
এখানে দাঁড় করান না, আমি এখানে সাইড করে দিচ্ছি, দাঁড় করান।
এই মহানগরী জেলা আপনার এখানে জি।
দক্ষিণে। হ্যাঁ,
আর আমাদের নজরুল ভাই, ব্যারিস্টার নজরুল ইসলাম, উনি ঢাকা ১ আসনের, ঢাকা জেলা ১,
এক তো দোহার নবাব।
দোহার নবাব, উনি দোহার নবাবের প্রার্থী। উনি হচ্ছেন আমাদের শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন। আমি কেন্দ্রীয় সভাপতি, উনি সেক্রেটারি ছিলেন। আর হ্যাঁ, মৌলানা নিজামী, শহীদ নিজামী ভাইয়ের জামাই।
ভালোই আছেন।
এরপরে এখানে আছেন
বাকিদের মধ্যে ঢাকা ২ আসনের ঢাকা জেলার প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। এরপরে ৩-এ হলো এই যে আমাদের শাহিনুর ইসলাম ভাই, নায়েবে আমির জেলার অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই ৩-এর প্রার্থী। এরপরে ১৯-এ হলো আমাদের জেলা সেক্রেটারি আফজাল হোসেন ভাই, জেলা সেক্রেটারি ৩-এর প্রার্থী। ২০-এর আব্দুর রউফ ভাই। এরপরে আমাদের জেলার কর্মপরিষদ সদস্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়নের চেয়ারম্যান ছিলেন ডক্টর ইলিয়াস মোল্লা, উনি ফরিদপুর ১ আসনের প্রার্থী।
ফোনে কথা হয়েছে, বসেন না।
এরপরে হলো আমাদের ডক্টর আব্দুল মান্নান ভাই, উনি ঢাকা মহানগরীর দক্ষিণের সহকারী সেক্রেটারি, ঢাকা ৬-এর প্রার্থী, এইটাই আসন। এরপরে হলো মোহাম্মদ কামাল হোসেন, উনি হলো ৫-এর প্রার্থী, ঢাকা ৫, সহকারী সেক্রেটারি কামাল হোসেন।
এরপরে আর আমাদের দুইজন সহকারী secretary ABM Kamal Hossain, Shahadat Hossain, আইন বিষয়ক সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল ইসলাম ভাই, আর আমাদের অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক ভাই সিনিয়র সহসভাপতি, সাবেক সভাপতি এখানে বারের।
সিনিয়র সহসভাপতি আমাদের ঢাকা হলে বর্তমানে।
এই আরো তো অনেক নেতৃবৃন্দ আমাদের আছেন। এখন
আমাদের
আপনারা ওরে চিনেন নাকি? ওই মুসা কই? ওই যে এই আপনাদের ওরে চিনেন আপনারা?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ চিনি তো।
ও আমার কিন্তু এলাকার একদম পাশের।
হ্যাঁ, আপনার কথা শুনছি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো আসছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি দেশব্যাপী জেলাগুলোতে মানে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি, মূলত মানে আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি। আমরা চাই যে আপনারা জানেন যে 5 দফার ভিত্তিতে একটু দেখেন, আমরা এরপরে ফর্মাল হস্তান্তর করবো ইনশাআল্লাহ। 5 দফার দাবি আদায়ের লক্ষ্যে আমাদের কর্মসূচি, এবং এই কর্মসূচিতে আপনারা জানেন শুধু জামাত ইসলামী না, জামাত ইসলামী, দেশপ্রেমিক অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ একই কর্মসূচি ঘোষণা দিয়েছেন, যুগপৎ কর্মসূচি বলা যায় সারা দেশেই। এবং নিশ্চয়ই আপনার কাছে আরও দল আসছেন এবং আরও আসবেন এই কর্মসূচি পালন করতে। আমাদের 5 দফা দাবি খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। আমরা বলেছি যে মধ্য ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, তাহলে তার পূর্বে অবশ্যই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এবং উক্ত আদেশের উপরে গণভোট আয়োজন সহ 5 দফা বাস্তবায়নের দাবিতে আমাদের কর্মসূচি। এবং আজকে আমাদের যে স্মারকলিপি, সেই জন্য আমরা স্মারকলিপিটা আপনার কাছে নিয়ে এসেছি। এখানে 5 দফা দাবির মধ্যে একটা হচ্ছে যে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে এবং পিআর পদ্ধতি, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, এই জুলাই ঘোষণাপত্র জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করার পরেই তারপরে জাতীয় নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। যে জুলাই সনদের আইনগত ভিত্তির জন্য ইতিমধ্যে আপনি জানেন যে গণভোটের ব্যাপারে রাজনৈতিক দলগুলো এখন একমত হয়েছে, দেরিতে হলেও সব রাজনৈতিক দল একমত হয়েছে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এখন আমরা চাচ্ছি যে এই গণভোটটা জাতীয় নির্বাচনের দিন নয়, এই গণভোটটা হতে হবে আগে, গণভোট আগে হবে জুলাই সনদের, তাহলে আইনগত ভিত্তিটা অনুমোদিত হয়ে গেল জনগণ দ্বারা, এটা আইনগত ভিত্তি পেয়ে গেল। এরপরে এই জুলাই সনদ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন সহ আগামী দিনের কার্যক্রম।
রাষ্ট্র চাই।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি আছেন না, জীবন শূন্য।
এটা হচ্ছে আমাদের বেসিক কথা। এর সাথে আমরা বলেছি যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে।
বাড়াবাড়ি করলে আপনারও নষ্ট হবে, আমারও নষ্ট হবে।
দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়।
থাকেন, ওই পাশে থাকতে।
পিআর পদ্ধতির সুবিধাগুলো কি, সেগুলো আমরা বারবার বলে আসছি, আপনার কাছে আর নতুন করে ব্রিফ করার প্রয়োজন নেই। পিআর পদ্ধতির মাধ্যমে আমরা আগামী নির্বাচন চাই, যাতে করে নতুন করে কেউ ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, নতুন করে কেউ স্বৈরাচার হয়ে না উঠতে পারে, কালো টাকা এবং ভোট সেন্টার দখলের প্রতিযোগিতা যেন বন্ধ হয়, এখানে যেন একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট হয়, বিশেষ করে যাতে করে এখানে সকল রাজনৈতিক দলগুলো তাদের প্রতিনিধিত্ব সারা দেশের ভোট যোগ করে যাতে আমরা এটা চেয়েছি। তাহলে সবাই মিলে এই ভঙ্গুর রাষ্ট্রটিকে আবার পুনর্গঠনের ভূমিকা রাখা সহজ হবে। এটা হচ্ছে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি। থার্ড হচ্ছে যে আমরা খুনি যারা, সন্ত্রাসী যারা, গুম খুনের হোতা যারা, তাদের দৃশ্যমান বিচার হতে হবে। সেই প্রক্রিয়াটা চলমান। আমরা অবশ্যই চাই যে বিচার দৃশ্যমান হোক, আমরা চাই যে বিচার প্রভাবমুক্ত হয়ে স্বাধীন মতো বিচার হোক এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক এখানে, সেটি আমরা চাই। সেটার ব্যাপারে আমাদের একটা দাবি রয়েছে। আরেকটা হচ্ছে ফ্যাসিবাদের দোসর যারা এই পিছনের অপশক্তিকে যারা এতদিন টিকে রাখতে সহযোগিতা করেছে, জাতীয় পার্টি সহ যে বাম দলগুলো আওয়ামী লীগের ফ্যাসিবাদ এখানে প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেছে সর্বাত্মকভাবে, তাদের বিরুদ্ধে তাদেরকেও বিচার আওতায় আনতে হবে এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমরা এই দাবি দিয়ে আসছি। একটা নির্বাচনের জন্য যেন তেন নির্বাচন এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা মনে করি যে এই জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, এই জন্য আইন শৃঙ্খলা এবং জনপ্রশাসনের এখানে নিরপেক্ষ ভূমিকা প্রয়োজন। এই জন্য লেভেল প্লেইং ফিল্ড এবং জনপ্রশাসনের সহ যারা নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত থাকবেন তাদের অবশ্যই এখানে নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। দুইটি জিনিস নিশ্চিত না করে যে নির্বাচন হবে সেই নির্বাচন বেসিক্যালি আবার একটা ফ্যাসিবাদের নতুন একটা ধারা, নতুন একটা অধ্যায় চালু হবে। এটা 18 কোটি মানুষের প্রত্যাশার সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। বিশেষ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, এই জুলাই যোদ্ধাদের সাথে আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক। এই জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড এবং প্রশাসনের, নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে।
ব্যাকপ্যাক আছে,
আমাদের এই কয়েকটা দাবি নিয়েই আমাদের কর্মসূচি চলছে, চলমান, আরও কর্মসূচি সামনে আসবে।
তাহলে আপনার হেল্প করবো কেমন? তাহলে আপনার হেল্প করবো কেমন?
আমি আপনার মাধ্যমে সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি যথাযথভাবে যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য আপনার কাছে স্মারকলিপি পেশ করার জন্য আমরা এসেছি। আপনি ধৈর্য ধরে শুনলেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাঝখানে
এই সামনে থেকে দাঁড়ান না,
বড় ভাই, আপনি আপনারা দাঁড়ায় না বড়
সামনে থেকে বসেন, নয় সাইডে যান, সামনে থেকে বসেন
ভাই, এখানে অনেকগুলো ইয়ে তো ক্যামেরা তো, একটু যদি কষ্ট করে আপনারা পিছনে চলে গেলে ভালো হয়।
ভাই, লম্বা থাকলে যেভাবে পাওয়া যায়, লম্বা থাকলে যেভাবে পাওয়া যায়।
আর একজনের তো অন্ধ নিতে পারলো।
আমাদের হইল না, আপনারা বসেন, আমাদের কাজটা করতে দেন।
বসে যান, বসে যান।
বাইরে চাপেন। বলবো একটু কাইন্ডলি এদিক ঘুরেন।
ওকে ওকে।
ভাই মোবাইল একটু নামান না, মাথাটা একটু নামান।
একটু ঘুরেন এদিকে, আমাদের এদিকে আমরা আছি অনেকে।
ভাই মাথাটা একটু নামান না।
মাথা নামান।
পেয়ে গেছি।
সবাই নিতে হবে,
সবার নিতে হবে, সবার নিতে হবে।
আপনি এগুলো সবার হয় নাই, এটা কোনো হলো না, সবাই তো
না।
আপনার আগে চলে যান, আবার আসতেছে। বাইরে গিয়ে
বড় বড়
আরে শালা রোল বা
এইভাবে ঘামলে হবে,
রিল্যাক্স।
বাইরে যান, জি, বাইরে যান,
আসেন।